This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
অযোধ্যায় Babri Masjid ধ্বংসের 33 বছর পরে আজ শনিবার বেলডাঙায় বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন তৃণমূল কংগ্রেস থেকে বহিষ্কৃত বিধায়ক Humayun Kabir. স্থানীয় সময় দুপুর 12টায় শুরু হওয়া এই অনুষ্ঠানে 2 ঘন্টা কোরআন পাঠের পাশাপাশি কোনো বক্তৃতা, রাজনৈতিক প্রতিনিধিত্ব বা দলীয় পতাকা থাকবে না। Humayun Kabir এর নেতৃত্বে প্রায় 2000 স্বেচ্ছাসেবক উপস্থিত থাকবেন। কলকাতা হাইকোর্টে দায়ের করা মামলায় ডিভিশন বেঞ্চ ভিত্তিপ্রস্তর স্থাপনে কোনো হস্তক্ষেপ না করায় এখন আইনি বাধা নেই। তবে হাইকোর্ট রাজ্য সরকারকে নির্দেশ দিয়েছে, অনুষ্ঠান চলাকালীন আইন শৃঙ্খলা বজায় রাখতে হবে এবং নাগরিকদের জীবন ও সম্পত্তির সুরক্ষা নিশ্চিত করতে হবে। ইতিমধ্যেই সিআইএসএফ এর 19টি কোম্পানি, র্যাফ ও বিএসএফ এর ইউনিট সহ মোট 3500 জন নিরাপত্তা কর্মী মোতায়েন করা হয়েছে। উল্লেখ্য, বর্তমানে Babri Masjid নির্মাণের ঘোষণার পর রাজনীতিতে বিতর্ক সৃষ্টি হওয়ায় তৃণমূল কংগ্রেস হুমায়ুন কবিরকে দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে বহিষ্কার করেছে। বহিষ্কারের পর আগামী 22শে ডিসেম্বর তিনি নতুন রাজনৈতিক দল গঠনেরও ঘোষণা করেছেন।
सब कुछ कॉपरेशन मिल रहा है अभी। मुर्शिदाबाद का पुलिस, स्टेट पुलिस सारे मेरे को सपोर्ट दे रहा है, मेरे को सहयोगिता कर रहा है। ये मेरे अनेक अनेक धन्यवाद जना रहा है।
আমি আসছি রামপুর থেকে, সন্দেশখালী থানা, বাড়ি রামপুর। Humayun Kabir একটা মসজিদ করছে, আল্লাহর ঘর Babri Masjid. আমরা খুব খুশি। আমার মার ভালোবাসা একটা ইট দিয়ে ওনাকে খুশি করার জন্য এই যে মসজিদটা করছে, আমরা আবেগে আমরা থাকতে পারিনি। সেই 290, 249 কিলোমিটার রাস্তা আমরা আপ ডাউন করে চলে এসেছি।